তুমি কি জানো, তোমার রান্নাঘরে এমন একটা জিনিস আছে যেটা শুধু তরকারির স্বাদ বাড়ায় না, শরীরও ঠিক রাখে? হ্যাঁ, আমি বলছি জিরার কথা। প্রতিদিন আমরা জিরা দেখি, কিন্তু বুঝি না এই ছোট দানার ভেতরে কত বড় উপকার লুকিয়ে আছে। আজ আমি তোমাকে বলবো জিরা পানি নিয়ে ঘরোয়া ভাষায় সহজভাবে, যেন তুমি শুনেই বুঝে ফেলো। যে জিরা তুমি রান্নায় দাও, সেই জিরাই শরীর ঠিক রাখে। এ কথাটা শুনতে সহজ, কিন্তু সত্য অনেক গভীর। আমরা ভাবি ঔষধ মানেই ফার্মেসি, সুস্থতা মানেই দামি জিনিস, কিন্তু প্রকৃতি আগেই অনেক সমাধান দিয়ে রেখেছেন। জিরা তার একটা উদাহরণ। জিরা পানি খেলে কি উপকার হয়? হজম শক্ত করে, যাদের পেট ভার লাগে, বদহজম হয়, খাবার খেলে অস্বস্তি, তাদের জন্য জিরা পানি একটা নীরব বন্ধু। এটা পেটের আগুন ঠিক রাখে, খাবার সহজে হজম করায়, গ্যাস্ট্রিক ও গ্যাস কমায়। আজকাল গ্যাস্ট্রিক নেই এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন। জিরা পানি পেটের ভেতরের অতিরিক্ত বাতাস কমায়, বুকের চাপ কমায়, বুকের চাপ হালকা করে, শরীর হালকা করে। সকালে খালি পেটে হালকা জিরা পানি খেলে শরীর ঝরঝরে থাকে, অলস ভাব কমে। আগে খেয়াল করো, আমাদের মা খালারা পেট খারাপ হলে কি করত? ঔষধ না, ইঞ্জেকশন না, এক গ্লাস জিরা পানি। কারণ তারা জানতো সব সমস্যার সমাধান বাইরে না, অনেক সময় ঘরেই থাকে। এক চা চামচ জিরা, এক গ্লাস পানি, রাতে ভিজিয়ে রাখো, সকালে হালকা গরম করে খাও, ব্যাস। কোনো ঝামেলা নেই, কোনো খরচ নেই। কখন সমাধান হবে? সব জিনিসই ভালো, কিন্তু পরিমিত, খুব বেশি না। গর্ভাবস্থায় ডাক্তারের পরামর্শ। একে ম্যাজিকের মতো মনে করো না, এটা সহায়ক।
তুমি একবার গভীরভাবে ভাবো, আজ কেন এত মানুষ গ্যাস্ট্রিক, গ্যাস, পেটের সমস্যায় ভোগে? আগে মানুষ ভাত খেত, তরকারি খেত, তেল মশলা খেত, কিন্তু এত রোগ ছিল না। কারণ তারা জানতো পেট ঠিক রাখাই শরীর ঠিক রাখার মূল চাবিকাঠি। আর জিরা, এই ছোট জিনিসটাই পেটের সবচেয়ে বড় বন্ধু। যেদিন সকালে পেট হালকা থাকে, মনও হালকা থাকে। আর যেদিন পেট ভাব, গ্যাসে বুক চেপে থাকে, সেদিন নামাজেও মন বসে না, কাজেও মন বসে না। জিরা পানি এই জায়গাটাতেই কাজ করে। এটা ধীরে ধীরে পেট পরিষ্কার করে, ভেতরের অস্বস্তি কমায়। এই কথাটা একটু মন দিয়ে শোনো। অনেক মেয়েরা সমস্যা থাকে, পেট ফাঁপা, মাসিকের সময় ব্যথা, শরীর ভার লাগা। এই সময় হালকা জিরা পানি শরীরের আরাম দেয়। এটা কোনো ম্যাজিক না, কিন্তু নিয়ম করে খেলে শরীর ধীরে ধীরে সাড়া দেয়। বয়স বাড়লে হজম শক্তি কমে, বয়স্ক মানুষ বেশি ওষুধ খেলে দুর্বল হয়ে যায়। এই জায়গায় জিরা পানি হতে পারে একটা নরম সহায়তা, সহজ, হালকা। আজ আমি তোমাকে কোনো কঠিন কথা বলিনি, আমি শুধু বলেছি যেটা তুমি প্রতিদিন দেখো সেটাকে নতুন করে চিনো। জিরা ছোট, কিন্তু উপকার বড়। আজ থেকে এই ছোট অভ্যাসটা শুরু করো, কারণ বড় সুস্থতা ছোট অভ্যাস থেকেই আসে।